আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব সড়ক দুর্ঘটনার কারণসমূহ নিয়ে। চলুন শুরু করি। এক নম্বরে আসেন, গাড়ি চালানোর কালে আমরা মোবাইলে কথা বলি, এগুলো বলা যাবে না। কারণ যখন আমরা গাড়ি চালাই আর যদি মোবাইল ফোনে কথা বলি তখন এই মনটা যায় মোবাইল ফোনের দিকে, আমার খেয়াল, এই খেয়ালটা রাস্তার দিকে আর থাকে না। আশা করি এই কাজগুলো কেউ করবেন না। এরপরে আসি 2 নম্বরে, স্বল্প প্রশিক্ষণ। মানে আমি স্বল্প প্রশিক্ষণ নিয়ে, মানে অল্প প্রশিক্ষণ নিয়ে আমি রাস্তায় গাড়ি নিয়ে বের হই, তখন আমার রাস্তার এই দিক ভালো জানা থাকে না, ওই দিক ভালো জানা থাকে না, ট্রাফিক সিগন্যালের আইনগুলো ভালোভাবে জানা থাকে না, এগুলো আমি বুঝি না। এখন নতুন অবস্থায় তো আমি এগুলো বুঝতেছি না, তখন কিন্তু আমার সমস্যা হইতে পারে, অথবা এই দুর্ঘটনাগুলো এইসব কারণেও হইতে পারে। ঠিক আছে, এবার আসি আমি নাম্বার 3-এ। আমরা গাড়ি চালাই, রাস্তায় ছোটখাটো কোনো সমস্যা গাড়িতে দেখা দিলে আমরা এই গাড়িটা নিয়ে রাস্তায় বের হয়ে যাই। এখন দেখা গেছে ছোটখাটো কোনো সমস্যা নিয়ে রাস্তায় যখন বের হই তখন এই ছোটখাটো থেকে আমাদের আরো বড় কিছু হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই বিপদটা আরো বাড়ে। আমরা ছোটখাটো গাড়ির সমস্যা দেখলে আমরা দ্রুত এটারে গ্যারেজে নিয়ে সারাই নেওয়ার ব্যবস্থা করব, তারপরে গাড়ি নিয়ে বের হব। বর্তমানে তো আমরা ছোটখাটো সমস্যা হলে আমরা দেখাই না, অথবা আমি যদি অথবা আপনি যদি ভালো কিছুটা বোঝেন তাহলে ওই জিনিসটা আপনি সেরে নেবেন। শোনেন, ত্রুটিপূর্ণ বা ত্রুটিযুক্ত গাড়ি নিয়ে যদি রাস্তায় চলাচল করেন, হঠাৎ করে আপনার নিজের বিপদ নিজেই ডেকে আনতে পারেন। যদি কোনো আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটে, ওই ছোট ত্রুটিপূর্ণ গাড়ি বা ত্রুটিযুক্ত গাড়ি নিয়ে রাস্তায় বের হলেন, তো এগুলো করা যাবে না। এরপরে আমি আসি দ্রুত গতিতে গাড়ি চালানো অথবা খামখেয়ালি ভাবে গাড়ি চালানো। আমরা প্রতিনিয়ত এই কাজটা করে থাকি, রাস্তায় গাড়ি বের করে রাস্তার টান আছে 60, আমরা সেখানে টানি 100-র উপরে 150, রাস্তা খালি পারলে কোনো, আমরা এমন ভাবে গাড়ি চালাই যে রাস্তায় যখন ফাঁকা থাকে তখন আমাদের পিক আপ দিতে দিতে আর পিক আপ থাকে না, তারপরও আমরা বলি আর পিক আপ নাই কেন।
এগুলো করা যাবে না। এবং খামখেয়ালিভাবে গাড়ি চালানো যাবে না, বেশি গতিতে গাড়ি চালান নিয়েও না। রাস্তার যে মাপ আছে 60, 70, 80, 40, যেই মাপ আছে এই মাপই গাড়ি চালান। আপনি কম কম চালান, অসুবিধা নাই তো। আমি যদি যেইখানে 1 ঘন্টায় যেতে পারবো সেইখানে আমার আধা ঘন্টা সময় যদি যাই, তাহলে আমার গাড়ির স্পিড তো বাড়তেই পারে, বাড়বেই। কি কারণে আমি এই ভুল করব? আমি ঠান্ডা মাথায় ধীরে ধীরে দেখে শুনিয়া এরপর আমি চালাবো, অসুবিধা আছে কোনো আমার? এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এরপরে আসেন নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো। দেখেন, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি তো আমি, আমার ভাই, আর একজন আমার ড্রাইভার যারা, আমার ভাই আছেন যারা গাড়ি চালায়, নেশা অবস্থায় কেউ না কেউ হয়তো কম আর বেশি, আমি এটা চ্যালেঞ্জ দেব না যে নেশা একেবারেই পুরোপুরি কেউই করে না। যারা আমরা গাড়ি চালাই, হয়তো কেউর গাঁজার নেশা, কেউর মদের নেশা, কেউর সিগারেটের নেশা, কেউর পানের নেশা, কেউর গোলের নেশা, এরকম একটা না একটা থাকে। কিন্তু গাঁজা মদ এগুলা খুবই খারাপ। যেমন যদি আমি গাড়ি চালাই, গাড়ি চালানোর আগে যদি আমি গাঁজা খাইয়ে গাড়িতে উঠি, তখন আমার মাথাটা ঠিক থাকে না। তখন আমি ওই যত জোরে চালাতো, মানে নেশা অবস্থায় আমার মাথা থাকে টাল, মাথা ঠিক থাকে না, তখন কোন দিকে যাব আমি, এটা কিন্তু আমার মাথার সেন্সে কাজ করে না। তবে এই নেশা অবস্থায় গাড়ি চালাবেন না। আমি আপনাদেরকে এটা থেকে বিরত থাকতে বলি, তারপর আপনারা যেটা ভালো মনে করেন। এরপরে আসি অতিরিক্ত যাত্রী বহন অথবা অতিরিক্ত মাল বহন। যেমন এটার বিষয় হলো, অতিরিক্ত যাত্রী বলতে আমরা একটা প্রাইভেট কার চালাই, এখানে সরকার অনুমোদন দেয়া আছে 5 সিটের ড্রাইভার সহ। যেমন পিছনে 3 জন, সামনে 2 জন। সামনে দুজনের ভিতরে একজন আমার বাম পাশে থাকবে, আর একজন আমি নিজে ড্রাইভ করতেছি। এই আমরা দুজন, পিছনের সিটে তিনজন, এই পাঁচজন লোকের অনুমোদন দেয়া বা পাঁচজন যাত্রীর বসানোর জন্য গাড়ির ভিতরে এই প্রাইভেট কারের জন্য অনুমোদন সরকারিভাবে দেয়া। এখন আছি সরকার বাদ দিয়ে, সরকার যদি আমি বাদ দিয়ে বলি, আমার মাথায় যদি 10 কেজি চাল দেন, আমি পারবো, আমার ওই শক্তি আছে। এখন যদি 20 কেজি চাল দেন, সেটাও আমি পারবো, আমার ওই শক্তি আছে। যখন আমি 50 কেজি চাল দেবেন, তখন কিন্তু আমার আস্তে আস্তে কষ্ট হবে। এরপরে যদি আমাকে 100 কেজি চাল দেন, তখন কিন্তু আমার এই যে কি বলি, এই যে আমার ঘেটি, এই ঘেটি কিন্তু আস্তে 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 নিচে নামতে থাকে। পরবর্তীতে এক সময় আমার মাজা কোমর ধরিয়া আমার চেরা চোরা ভাঙ্গে যাইবে। তাহলে এটার উদ্দেশ্য হলো এটা বোঝানোর জন্য, এরকম একটা গাড়িতে 5 জনের অনুমোদন দেওয়া থাকে, সে জায়গায় যদি আমরা 7 জন, 8 জন, 9 জন, 10 জন বসাই, ডাবলের পরও ডাবল লোক নিয়ে বা ডাবলের পরও ডাবল মাল নিয়ে থাকি। যেমন অনেক পিকআপ আছে 1 টনের 1.5 টন মাল নেয়, অনেক পিকআপ আছে 2 টন, আর 2 টন আবার উপরে সাজাই নেয়। অতিরিক্ত এটা মাল বহন করা ঠিক না। আমরা ধৈর্য সহকারে গাড়ি চালাই, কম কম খাওয়ার চেষ্টা করি। যাই হোক, পরবর্তীতে আসি, আমরা রাস্তায় যখন গাড়ি চালাই যেখানে সেখানে ওভারটেক করি, এগুলো ঠিক না। ওভারটেক করব, ওভারটেক করব, ওভারটেকের একটা জায়গা দেখা এবার ওভারটেক করব। যেমন একটু চ্যাপ্টা জায়গায় দেখা ওভারটেক করব। যদি আমি সিপিল রাস্তায় ওভারটেক করি, তাহলে আমি ওভারটেক আমার গাড়ির সামনে যে আছে এনার পাশ দিয়ে আমি ওভারটেক করতে পারবো কিনা, আমার এটা আগে ধারণা থাকতে হবে, বুঝতে হবে। আবার আমার ডান পাশ থেকে সামনে থেকে গাড়ি আসতেছে কিনা এটাও দেখতে হবে। তো ওভারটেক যেখানে সেখানে করা যাবে না, একটু চ্যাপটা জায়গা দেখে করলে সবারই ভালো, আপনার ভালো, আমার ভালো, সবারই ভালো, কোনো অসুবিধা নাই। পরে আসি নিরাপদ সড়ক সম্পর্কে কিছু জানা। নিরাপদ সড়ক বলতে আমরা যখন রাস্তায় গাড়ি চালাই, এই চিহ্ন ওই চিহ্ন, এই মোড় ওই মোড়, কোনখানে থাকতে হবে, রাস্তার নিয়ম কানুন, এগুলো আমাদের জানা দরকার। এরপরে আমরা রাস্তায় যদি জানি এগুলো, তাহলে রাস্তায় বের হলে আমাদের কোনো সমস্যা হবে না। জাস্ট এগুলো খেয়াল করলেই হবে। আর গাড়ি চালানো অবস্থায় মোবাইলে কথা বললাম, প্রশিক্ষণবিহীন ড্রাইভিং করা, নেশা অবস্থায় গাড়ি চালানো, এগুলো থেকে আমরা একটু বিরত থাকি, তাহলে আমাদের দুর্ঘটনার একটু কম হতে পারে। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।